চাই। হওয়া কোনো দেশ কি আছে? লাল সবুজের পতাকার দেশ আছে? নতুন সূর্যোদয়ের দেশ আছে? দালাল মুক্ত বাংলাদেশ আছে? খেলা হওয়া মুক্ত বাংলাদেশ আছে? কোন সে দেশ? সবাই বলো। জোরে জোরে। সুর মিলিয়ে। তোমার দেশ, আমার দেশ, যুবকের, তরুণের, সবার, যুবকের, ছাত্রদের, তরুণের, আলেম ওলামার, আজহারির, মাওলানাদের, আহমদুল্লাহর, সবার, তোমার, আমার, সবার, নতুন জালেম মুক্ত, জালেম মুক্ত, চেতনা মুক্ত, খণ্ড মুক্ত, ভণ্ড মুক্ত, দালাল মুক্ত, সবার সেরা দেখিয়ে দিচ্ছে সবার দেশ, আমার দেশ, তোমার দেশ, আলেম ওলামার, তরুণের, যুবকের, প্রবাসীর, প্রবাসীর, সবার। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা হয়। সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া এই বিজয় সম্ভব ছিল না। যুগে যুগে জালেমদের পতন আমরা কোরআন সুন্নাতে জেনেছি, কিন্তু এই প্রথম আমরা জালেমদের পতন বাস্তবে দেখেছি। অহংকারের পরিণতি যে কত খারাপ হতে পারে, মানুষের রক্ত যে কত বড় তার জন্য অভিশাপ হতে পারে, এটা প্রমাণিত হয়ে গেছে। আমরা বলবো, আগামী বাংলাদেশ হবে জুলুম মুক্ত বাংলাদেশ, বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। কথা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, তাদের পতন হয়েছে মানে তাদের বিদায় এখন পর্যন্ত হয় নাই। যতগুলা শহীদ ভাই আমাদের, যত ফুটা রক্ত গেছে, প্রত্যেক ফুটা রক্তের হিসাব দিতে হবে। পর্যন্ত আসিফ মাহতাব সহ অসংখ্য আলেম ওলামা, অসংখ্য ছাত্ররা, অসংখ্য বন্ধুরা জেলের মধ্যে আজকে জুলুমের শিকার। আগামী 72 ঘন্টার মধ্যে তাদেরকে জেল থেকে মুক্ত করতে হবে। এখন পর্যন্ত আলেম ওলামা সহ যাদের অন্যায় বিচার করা হয়েছে, প্রত্যেকটা অন্যায় বিচারের আমরা নতুন করে বিচার দেখতে চাই। ঘোষণা দিতে চাই, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ হবে, বাংলাদেশ আলেমদের বাংলাদেশ হবে। মাওলানা আজহারি সহ যত আলেমরা বাইরে আছে, প্রত্যেক আলেমকে আমরা দেশে ফেরত আনতে চাই।
আগামী বাংলাদেশে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না। আগামী বাংলাদেশ সাম্যের বাংলাদেশ হবে। প্রবাসীদেরকে যারা অন্যায়ভাবে জুলুম করে, প্রবাসীদের সাথে যারা বাজে আচরণ করে, তারা করেছে যারা, তাদের হিসাব নেওয়া হবে। আগামীতে এইটি আর করতে দেওয়া হবে না। যত ধরনের গোয়েন্দারা, যত ধরনের বাহিনীরা আমাদের ভাইকে নির্যাতন করেছে, প্রত্যেকটা নির্যাতনের হিসাব দিতে হবে। আমরা এই বিজয় এবং এই বিজয় পেয়ে ভুলে যাই নাই। আমরা প্রত্যেকটা রক্তের ফোঁটার হিসাব নেব। আবু সাঈদের হত্যাকারীর হুকুমদাতা কে ছিল, তার বিচার করতে হবে। আমার ভাইয়ের গায়ে বুলেট ছুড়েছে যারা, কে হুকুম দিয়েছিল, এই প্রত্যেকটা বুলেটের হিসাব দিতে হবে। এবং একটা কথা লাস্ট বলতে চাই, আমরা আগামীতে দায়িত্বশীল নেতৃত্ব আমরা নির্ধারণ করবো ইনশাআল্লাহ। ইচ্ছা সে এসে বসে যাবে, এটা হবে না। অবশ্যই ক্ষমতা এবং প্রশাসনে আলেমদের প্রতিনিধিত্ব থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আইন কখনো নিজের হাতে তুলে নিব না আমরা, কারোর সাথে জুলুম করব না, আমরা উগ্র হব না, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করব না। কিন্তু যারা রাষ্ট্রীয় সম্পদ এতদিন পর্যন্ত চুষিয়ে চুষিয়ে খাইছে, প্রত্যেকটা হিসাব দিতে হবে, দুর্নীতির হিসাব দিতে হবে, জুলুমের হিসাব দিতে হবে। আমরা খুঁজে দেখতে চাই একটা বাড়ির দারোয়ান হিসাবে 200 কোটি টাকার মালিক কেমনে হয়? হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে। প্রবাসী ভাইয়েরা কষ্ট করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে বেগম পাড়ায় ঘর কাঁদে। হিসাব নেওয়া হবে। আমেরিকায় পালান আর পৃথিবীর যেখানে পালান, বাঙালি এবার খেপেছে, দেওয়া হবে না। দেশ কি আছে? বিজয়ের দেশ আছে, জুলুম মুক্ত দেশ আছে, দেশ সবার দেশ, শোষণ মুক্ত সকলের তোমার দেশ, আমার দেশ, তরুণদের, সকলের। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজবন্দীদের মুক্তির কথা 72 ঘন্টা বলেছি। কখন সরকার গঠন করবেন, কি করবেন সেটা পরে দেখা যাবে। সকলকে মুক্ত করে দিতে হবে। বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব ভাই আছে, আসিফ মাহতাবের দ্রুত মুক্তি চাই। আল্লাহ আমাদের সকলকে এই বিজয়ের উপরে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। আমাদের সকলের নেক হায়াত দারাজ করেন, দেশের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, অসুস্থ আছেন শেফা দান করেন, যারা এই সংগ্রামে ভূমিকা রেখেছে তাদেরকে আল্লাহ কবুল করেন। সেই মিডিয়া দুইটা আমাদের পক্ষে ছিল, যমুনা এবং আরেকটা মিডিয়া 24। এর বাইরে প্রত্যেকটা মিডিয়ার হিসাব দিতে হবে। রেহাই পাবেন না। বহুত দালালি করছেন, আর রেহাই পাবেন না। প্রচেষ্টায় কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই।